দেবী অম্বিকার নামেই শহরের নাম অম্বিকা কালনা, যার আরেকটি নাম হলো মন্দিরময় শহর। আজ আমরা চলে এসেছি অম্বিকা কালনার রাজবাড়িতে। সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাসমঞ্চ, এবং এই যে একটা 25 চূড়ার যে মন্দির দেখা যাচ্ছে এটা হচ্ছে লালজি মহারাজের মন্দির। আজ আমি কালনা শহরের তিনটে মন্দির তোমাদেরকে দেখাবো। প্রথমেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। ঊনবিংশ শতাব্দীতে তৈরি এই মন্দিরগুলি দেখতে পাচ্ছ, পাঁচটা বিভিন্ন সাইজের মন্দির পাশাপাশি রয়েছে। প্রত্যেকটা মন্দির 8 চালায় নির্মিত। পঞ্চরত্ন মন্দির থেকে একটু সামনের দিকে এগোলেই দেখতে পাবো বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটাও কিন্তু আটচালা মন্দির এবং এটি ভগবান মহাদেবের মন্দির। সমগ্র মন্দিরটাতে কিন্তু প্রাচীন টেরাকোটার কাজে সুসজ্জিত রয়েছে। এই পাশে রয়েছে কৃষ্ণচন্দ্র মন্দির, ওটা আমরা পরে যাচ্ছি। এই যে আমাদের দুষ্টুটা দেখো কেমন ছোটাছুটি করছে। একটু ছবি তোলা হচ্ছে।
আমরা চলে এসেছি বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটাও খুব সুন্দর। এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে একটা কোষ্ঠী পাথরের শিব ঠাকুর রয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি।
এইবার আমরা নেক্সট যাচ্ছি কৃষ্ণচন্দ্র মন্দির দেখতে। কৃষ্ণচন্দ্র মন্দিরটা একটা বহু প্রাচীন মন্দির এবং 25 চূড়া বিশিষ্ট মন্দির। এই মন্দিরটি তৈরি হয় আনুমানিক 1751 থেকে 55 সালে। রাজা ত্রিলোকচাঁদ, মানে বর্ধমানের মহারাজা, তিনি এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরে মোট 25টি চূড়া রয়েছে এবং সামনে রয়েছে একটা সুদর্শন একচালা বারান্দা এবং পুরো মন্দিরটা জুড়ে রয়েছে টেরাকোটার কাজ। কালনা শহরে যত মন্দির আছে, প্রাচীন যে মন্দির, সবগুলোতেই প্রায় এই টেরাকোটার যে কাজ সেটা তোমরা দেখতে পাবে। দেখো কি অপূর্ব টেরাকোটার কাজ।
এই ধরনের 25 চূড়া বিশিষ্ট মন্দির কিন্তু গোটা পৃথিবীতে খুবই বিরল। তোমরা দেখতে পাচ্ছ চূড়াগুলো, মোট 25টা চূড়া রয়েছে কিন্তু চারদিক দিয়ে। দেখো কি সুন্দর টেরাকোটার কাজ। এটা হচ্ছে মন্দিরের সামনের অংশটা। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।